Prem Bandhan.
জানো কি, তোমার মনে হয় না যে এটা অনেক রিস্কি? মানে আমি তো বুঝতে পারছি না এগুলো কি করে হবে। যদি কোনো গন্ডগোল হয় তো আমাদের সমস্ত চেষ্টা বৃথা হয়ে যাবে, আর মা জানতে পারলে কি অবস্থা হবে সেটা তুমিও জানো।
আমি বুঝতে পারছি রিস্কি তো অবশ্যই, নো ডাউট, কিন্তু কিন্তু আমাদের কাছে কি আর কোনো পথ আছে? নেই, করতেই হবে।
কি করতে হবে বলো?
ওকে ওকে, তাহলে বৌদি সবার আগে না ঠাম্মিকে এটা বলতে হবে যে ওই পুরোহিত বাবা এমন এক পুজো রেখেছেন যেখানে শাস্ত্রী পরিবারের সমস্ত পুরুষদের আসতে হবে, গোটা শাস্ত্রী পরিবারকে।
হুম, হ্যাঁ হুম,
তাই যখনই ঠাম্মি হাঁসকে, রাজেশ দাদাকে, শেখরকে এখান থেকে নিয়ে চলে যাবে, তখন বাড়িতে শুধুমাত্র মা আর শ্বেতা থাকবে। তারপর আমরা শ্বেতার খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দেব। বৌদি শোনো, দেখো আমাদের কাছে আর কোনো উপায় নেই। যদি শ্বেতা জেগে থাকে তাহলে তো আমাদের প্ল্যানটাই ভেস্তে যাবে, তাই না?
ঘুমের ওষুধ?
কিন্তু শ্বেতার তো ঘুমানোটা দরকার। যেই ও ঘুমের ওষুধটা খাবে ও ঘুমিয়ে পড়বে, তারপর শুধু রইল মা। মায়ের জন্য আমি এমন একটা ব্যবস্থা নেব যাতে মা নিজেই নিজের সমস্ত কথা আওড়ে দেয়। কি বলো তুমি? তোমার মুখ দেখে মনে হচ্ছে you are not convince.
এই যে তুমি এক নিঃশ্বাসে প্ল্যানটা বললে না, জানো কি, যতটা শুনতে ইজি মনে হচ্ছে ততটা ইজি নয়। আমি এগুলো করতে পারবো না।
না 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 না, তুমি চলে যেতে পারো না বৌদি, প্লিজ। আমি তোমার সামনে হাত জোড় করছি বৌদি, তুমি ছাড়া এসব আর কেউ করতে পারবে না। Please please understand. যদি তুমি আমার পাশে না থাকো না বৌদি, সমস্ত প্ল্যান সব কিছু ভেস্তে যাবে। প্লিজ আন্ডারস্ট্যান্ড, এই একটাই পথ আছে হর্ষকে বাঁচানো। আর
Okay okay, I will try. Okay, I will try.
no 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 no, you won't try বৌদি, you have to make it successful, please বৌদি, প্লিজ প্রমিস করো তুমি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
Thank you.
Shweta মা, আমি এই পাঠটা সবিতার মঙ্গলের জন্য করছি। অন্তত নিজের শাশুড়ির জন্য এটুকু তো করতেই পারিস। নে ওই ম্যাগাজিনটা রাখ, এখানে এসে বসে মন দিয়ে প্রার্থনা কর।
ঠাম্মা, ওই ঠাকুরমশাই ফোন করেছিলেন, উনি বলছিলেন যে আজকে রাতে যদি মায়ের নামে পুজো দেই তাহলে মায়ের শরীর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ মা,
আর উনি বলছিলেন যে শাস্ত্রী পরিবারে যত লোক আছেন সবাইকেই পুজোতে থাকতে হবে, তবেই পুজো হবে।
এটা তো খুব ভালো খবর মা।
হুম,
হয়তো এই পুজোটা করলেই আমার সবিতা ঠিক হয়ে যাবে। কিন্তু এই অবস্থায় ওকে একলা ছেড়ে কি করে যাব আমরা? ওর শরীর ঠিক নয়, তার উপর ওকে সাথে নিয়ে যেতেও পারবো না। না না, তুই একটা কাজ কর, মহারাজকে বলে দে যে এই পুজো কিছুদিন পরে করব।
আমি ঠাকুরমশাইকে সেটাই বলেছিলাম, কিন্তু উনি বললেন যে আজকেই পুজোটা করতে হবে, আজকে ভালো সময়, আজকে পুজো হলে আমাদের পূর্বপুরুষরা খুশি হবেন, আর আমাদের বাড়িতে যা কিছু অশুভ সব শেষ হয়ে যাবে, তাই পুজো আজকে হওয়াটাই দরকারি।
কিন্তু ওকে একলা রেখে কি করে যাব মা?
আর রাম আর হর্ষ তো ওকে একলা রেখে যেতেই চাইবে না।
হ্যাঁ, তাহলে একটা কাজ করি না, আমি আর শ্বেতা এখানে থেকে যাচ্ছি মাকে দেখাশোনা করার জন্য। হ্যাঁ, তোমাদের যাওয়াটা তো বেশি দরকারি, যেমন তুমি, বাবা, হর্ষ, রাজেশ, শাস্ত্রী পরিবারের বংশধর। আমরা তো বাড়ির বৌমা, আমরা পুজোতে না গেলে কোনো অসুবিধে নেই। তোমাদের যাওয়াটা প্রয়োজন, তাই জন্য তোমরা যাও, আমি আর শ্বেতা এখানে থাকছি।
হোয়াট?
একদম ঠিক বলেছিস। শ্বেতা, তুই থাকবি তো এখানে বন্দনাকে সাহায্য করতে?
এমনিতে এরা সবাই চলে গেলে তুই একটু বিশ্রাম তো নিতে পারবি শ্বেতা। অফকোর্স ঠাম্মি, আপনারা সবাই যান, আমি আছি তো বৌদির সাথে।
হতে পারে ভগবান এই পুজোতেই খুশি হবেন, যদি কিছু মঙ্গল করে দেন। হে ভগবান!
এ তুমি কেমন কথা বলছো মা? এই ধরনের পুজো, এতে কোনো লাভ হবে বলে মনে হয় না।
কিন্তু তুই এটা আমায় বুঝিয়ে বল, যেই পুজো করলে লোকসানটা কি?
ঠাকুমা, পুজো করে কি হবে বলো তো? তুমি যদি একটু ভাবো, মাকে যদি এখানে একা রেখে যাওয়া হয়, তার উপর মার যদি শরীর খারাপ করে, তাহলে কে হ্যান্ডেল করবে? ঠাকুমা, ছ ঘন্টার জন্য তোমরা এমন পুজোর জন্য যাচ্ছ যেটাকে আমরা বিশ্বাসই করি না।
তোদের কি মনে হয় যে আমার সবিতার জন্য কোনো চিন্তা নেই? আর এসব আমি কার জন্য করছি? ওর জন্যই তো করছি। আর আমার বিশ্বাস আছে যে এই পুজোর পরে আর আমাদের বাড়িতে যা কিছু খারাপ হচ্ছে না, সব দূর হয়ে যাবে।
I am sure ঠাকুমা দূর হয়ে যাবে। কে বলেছে তুমি মাকে নিয়ে চিন্তা করো না? করো তো, কিন্তু প্লিজ তুমিই বলো, এভাবে মাকে একা রেখে চলে যাওয়া সবারই অদ্ভুত লাগছে ঠাকুমা।
শেখর, don't worry, আমি আছি তো। I'll be with mom. তোমরা যাও, আমি ওনার খেয়াল রাখবো, আছি ওনার সাথে।
আচ্ছা, তুমি খেয়াল রাখবে? সত্যি খেয়াল রাখবে? তোমার ভরসাতে তো আমি একদমই ছেড়ে যাব না, তাও মাকে। এখানে তো একজন স্ট্রেঞ্জার রয়েছে যে কথায় কথায় আমাদের ফাঁসাতে চাইছে, তার উপর তোমার ভরসায় মাকে ছেড়ে যাব? প্লিজ, এসব কিচ্ছু হবে না।
Good morning.
Good morning baby. আমি কখন থেকে তোমার অপেক্ষা করছিলাম।
Janaki, you are looking gorgeous.
Really?
Yes.
Thank you. কতদিন পরে আমরা লাঞ্চে যাব একসাথে?
Of course, চলো।
শিওর।
হর্ষ, তোর একটা সমস্যার তো সমাধান হলো, আর এখন তোর মায়ের জন্য আর আমার জন্য অন্তত এই পুজোটা হতে দে। আর বন্দনা, সেটা তো রয়েছে সবিতাকে দেখার জন্য। আমার কথাও শুনবি না তুই?
ঠাকুমা, এটা কি হতে পারে আমি তোমার কথা শুনবো না? ঠিক আছে, তোমরা যেটা বলবে।
কতক্ষণ হয়ে গেল, জুসও এলো না এখনো। সবাই না কুড়ে হয়ে গেছে।
শ্বেতা, বাড়িতে কোনো কাজের লোক নেই, সেই জন্য আমিই তোমার জন্য জুস এনেছি।
ও Thank you বৌদি।
তুমি তো আমাকে সাহায্য করবে বলেছিলে না, সেই জন্য আমরা দুজন এখানে রয়েছি। কিন্তু দেখে তো মনে হচ্ছে না যে। থাক, ছেড়ে দাও শ্বেতা, জুস খেয়ে ডিনার করে নিও। আমি মায়ের কাছে যাচ্ছি মাকে খাওয়াতে। হুম,
বৌদি, ইয়ামি জুস।
তুমি যেরকম বলেছিলে একদম তাই হয়েছে। মা নিজের ঘরে খাবার খাচ্ছে আর শ্বেতা গভীর ঘুমে। All set.
Thank you বৌদি।
না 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 না, ছাড়ো, ছেড়ে দাও আমাকে, ছাড়ো, যাও যাও এখান থেকে, না না, ছেড়ে দাও।
জানো কি, আমি তো বন্ধ না, আমাকে কেন ভয় দেখাচ্ছ?
এবারে সব স্পেশাল এফেক্টগুলো বন্ধ করো, নাহলে মা সন্দেহ করবে।
আমি সবকিছু বন্ধ করছি, কিন্তু কি ভয় দেখালে, মা পালালো।
হ্যাঁ সবিতা, হ্যাঁ, আজ আমি তোকে সেইভাবেই মারবো যেভাবে তুই আমার হর্ষকে মারার চেষ্টা করেছিলিস, মনে আছে?
আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ছেড়ে দাও।
তুই ছেড়েছিলিস যখন তুই আমাকে জ্যান্ত পুঁতে এসেছিলিস সবিতা। আজ তোকে আমি শেষ করে দিয়ে যাবো এখান থেকে। পালাতে পারলে পালিয়ে দেখা।
তার মানে আমার ডাউট একদম ঠিক ছিল, দি এখনো বেঁচে আছে।
তুমি তুমি এখানে?
দাঁড়া সবিতা, যদি আর তুই এক পাও এগিয়ে আসিস তাহলে এক্ষুনি আমি তোকে শেষ করে ফেলবো। প্রথমে তুই আমাকে মারলি, আর এখন তুই আমার হর্ষের পেছনে পড়ে আছিস। কি ভেবেছিস তুই? তোকে তোর পাপের শাস্তি আমি দেব সবিতা।
না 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 না
এখন দির সাথে দেখা করা যাবে না, হয়তো দির সাথে কেউ একটা রয়েছে। আমাকে সামনে দেখলে আবার নতুন কোনো বিপদ না দিদির ওপর নেমে আসে। কি করব, আর একটু অপেক্ষা করে যাই বরং।
আজ তুই বাঁচবি না সবিতা। প্রথমে তুই আমার হর্ষের অ্যাক্সিডেন্ট করালি, তারপর ওকে ছাদ থেকে ফেলে দিলি, আর তারপর আজ ওর সমস্ত প্রপার্টি তুই নিজের নামে করতে চাইছিস। আজ আমি তোকে ছাড়বো না সবিতা। সেই দিন থেকে আমার নজর তোর ওপর, আর তুই এই কথাটা বুঝতেও পারিসনি। কিন্তু আজ, আজ তোর খেলা শেষ সবিতা। আজ তোর কপালে মৃত্যু লেখা আছে সবিতা।
না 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 না,
পালাতে পারলে পালা এখান থেকে সবিতা, তুই আর বাঁচবি না।
না।
প্রাণ আছে?
না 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 না, ব্যাস।
এরপর কি করব?
এরপর কি করব? হ্যাঁ, এবার তুমি একদম লক্ষ্মী বৌমার মতন, ঠিক যেমন তুমি হাঁসকে একটা ফোন করবে আর বলবে যে মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা কিন্তু বলতে হবে বৌদি। আর বাকিটা এবার তোমাকেই সামলাতে হবে, কারণ আমাকে যদি কেউ দেখে ফেলে তাহলে প্রবলেম হয়ে যাবে। হ্যাঁ, এটা দাও আমাকে।
হ্যাঁ বৌদি,
হার্ষ, হার্ষ, মাকে খুঁজে পাচ্ছি না, কে জানি কোথায় চলে গেছে।
মাকে পাওয়া যাচ্ছে না? কি বলছোটা কি তুমি? কিভাবে হয়? ওখানে রিসোর্টেই থাকবে, তুমি একটু খুঁজে দেখো, রিসোর্টেই আছে।
আমি আমি ওষুধ নেওয়ার জন্য কমপ্লেক্সের বাইরে এসেছিলাম, তো ফিরে গিয়ে দেখছি মা নেই বাড়িতে। আর শ্বেতা শ্বেতা ঘুমিয়ে পড়েছে। ওকে ওঠানোর অনেক চেষ্টা করেছি কিন্তু ও তো উঠছেই না। জানি না, আমার খুব ভয় করছে। তুমি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
তুমি কোনো চিন্তা করো না, তুমি মাকে খোঁজো, আমি এক্ষুনি রিসোর্টে ফিরছি।
কিন্তু উপরে কিভাবে যাব?
হর্ষ, শেখর দেখো, মা কোথাও নেই,
মা, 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 মা,
মা কোথাও নেই। আমি জাস্ট ওষুধ আনতে গেছিলাম আর না জানি মা কোথায় চলে গেছে। মায়ের কাছে থাকা উচিত ছিল, কিন্তু I am so sorry, আমি জানি না মা কোথায় চলে গেল।
সবিতা, সবিতা,
তুমি যদি মেডিসিন দিতে যাও, তোমার তো এখানে কাউকে রেখে যাওয়া উচিত ছিল বাড়িতে, সেটা ছিল যে কাউকে।
I know, কিন্তু কে জানি কোথায় চলে গেল।
মা, বৌদি, it's okay, it's okay.
রাজেশ, কাল আবার জানকীর আত্মা দেখেনি তো সবিতা? আরে মাথা খারাপ করে দিল ওই জানকী, যখন ও জীবিত ছিল তখনও আর মরার পরেও ছায়ার মতো পেছনে পেছনে ঘুরছে আমাদের। যখনই ওর নামটা সামনে আসে তখনই কিছু না কিছু খারাপ হয় আমাদের পরিবারে।
সবিতা, খোঁজো ওকে।
আচ্ছা।
সবিতা!
হে ভগবান, আমার সবিতা না জানি কোথায় চলে গেছে, কেমন আছে ও কে জানে। ওকে তাড়াতাড়ি বাড়ি ফিরিয়ে দাও ঠাকুর।
ঠাম্মা,
কিছু কিছু জানতে পারলি?
না ঠাকুমা,
না ঠাম্মা, মায়ের কোনো খোঁজ পাইনি।
না না, ওর সাথে যদি কোনো অঘটন হয়?
ঠাকুমা ঠাকুমা কিচ্ছু হবে না।
ঠাম্মা কিচ্ছু হবে না, ঠিক খুঁজে পাবো।
এটা হতে পারে না। ভগবান, ভগবান ওর সাথে কোনো অন্যায় করতে পারেন না। হে ভগবান, আমার বৌমাকে রক্ষা করো, ওকে ক্ষমা করে দাও।
ঠাম্মা সব ঠিক হয়ে যাবে, মাকে ঠিক খুঁজে পাবো, প্লিজ তুমি স্ট্রেস নিও না।
যার করার ছিল সেই তো কিছু করেনি, ভগবান কি করবে?
ও গড, এত জোরে কে চিৎকার করছে?
এই দেখো,
এত ভালো ঘুমটা।
Are you serious? তুমি এখন ঘুমোচ্ছিলে?
হর্ষ,
তুমি তো নিজে আমাকে বললে যে তুমি মায়ের খেয়াল রাখবে। আরে তুমি কতটা কেয়ারলেস আমি বুঝে উঠতে পারি না। মা রিসোর্টে নেই, মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হর্ষ আসলে মাথাটা যন্ত্রণা করছিল আর হঠাৎ করে ঘুমিয়ে পড়লাম। I am sorry Harsha.
What sorry? Sorry বললে মা ফিরে আসবে? আমি বলে দিচ্ছি, যদি মায়ের কিছু হয় না তাহলে আমি কাউকে ছেড়ে কথা বলবো না।
হর্ষ, মাকে আগে খোঁজাটা বেশি দরকারি, এসব কথা পরে হবে। তুমি
এই নিন।
কি করছো মা? আমি থাকতে তুমি টাকা দেবে? এটা তো ঠিক নয়। মানছি আমি জানকীদের মতো অত বড় লোক নই, কিন্তু আমিও তো দিতে পারি। হে ভগবান, মা এই গলার হারটা চিনতে পেরে যাবে না তো?
একটা কথা বলতো নিশা, এই হারটা কোত্থেকে কিনেছিস? হারটা একদম সেই রকম যেটা আমাদের বাড়ির গয়নাগুলোর সাথে চুরি হয়েছে। বল না নিশা, কোত্থেকে কিনেছিস?
কি বলছো মা? তুমি আমার হারকে নিজের হার বলছো? এই হারটা আমাকে কৃষু এনে দিয়েছিল, তাও নিজের কষ্টের রোজগারে। তুমি জানো তো তোমার হারের ডিজাইন আমার কত পছন্দের ছিল, তাই তো আমি কৃষুকে বলেছিলাম যে আমাকেও সেম বানিয়ে দিতে। আর তুমি এখানে।
না নিশা, আমি তা বলতে চাইনি। এই হারটা একদম সেরকম যেটা আমাদের বাড়ি থেকে চুরি হয়েছে, কিন্তু একটু
মা ব্যাস, বাবার শরীর খারাপ আর তুমি এখানে হারের পেছনে পড়েছো। তুমি না আমাকে আর ডিস্টার্ব করো না, আমি যাচ্ছি বাবার কাছে, আর তুমিও খাবার দাবার খেয়ে তাড়াতাড়ি এসো।
হারটা ওই রকমই। তুই বুঝিস না কেন আমার কথা?
মা, কিন্তু তুমি টেরেসে পৌঁছলে কি করে?
হর্ষ, আমি কি বলবো, আমি তো একা ছিলাম, জানো তো, আবার ফিরে এসেছে হর্ষ। আমি আমি না ওর কাছ থেকে বাঁচার চেষ্টা করছিলাম। আমি যেখানে যেখানে যাচ্ছিলাম ও সেখানেই আসছিল। ও আমার সঙ্গে ছাদেও গিয়েছিল, আর ও আমাকে মারার চেষ্টা করছিল। ও বলছিল ও বলছিল যতক্ষণ আমি না তোমাকে মেরে ফেলবো ততক্ষণ কিছুতেই ছাড়বো না, কিছুতেই ছাড়বে না আমাকে হর্ষ।
মা, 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 শান্ত হও, শান্ত হও মা, শান্ত হও, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি আছি তো তোমার সঙ্গে। হুম, আচ্ছা এবার তুমি আমাকে বলো, কে তোমাকে মারতে চায়? কিচ্ছু হবে না, আমি আছি তো তোমার সঙ্গে, আমরা সবাই আছি। কি হয়েছে?
হর্ষ,
আরে বাইরে এসো সবাই।
ও কিন্তু
কোথায় আছে আমার দিদি? কোথায় লুকিয়ে রেখেছো ওকে? কি করেছো ওর সাথে? হ্যাঁ, বাইরে এসো বলছি।
আমি একলা থাকতে পারবো না, আমাকে নিয়ে চলো।
চলো আমার সঙ্গে।
এটা তো নিতিনের আওয়াজ। হে ভগবান, নিতিন আবার জানকীকে দেখে নেয়নি তো? আমাকে সবার প্রথমে গিয়ে জানকীকে জানাতে হবে।
জানো কি, জানো কি, জানো কি, আমি তোমার জন্য একটা দারুণ সুখবর নিয়ে এসেছি। তোমার বাবা এখন আগের থেকে অনেক সুস্থ আছেন।
Thank you রঙ্গিলি, এটা তো সত্যি খুব ভালো খবর। না হলে আমি তো সত্যি চিন্তায় পড়ে গেছিলাম, বাবাকে একবার দেখতে পাচ্ছি না, কথা বলতে পারছি না। এবার এবার একটু শান্তি পেলাম যে বাবা এখন সুস্থ আছে। রঙ্গিলি, শুধু তুমি একটা জিনিস খেয়াল রেখো, আমার ফ্যামিলি, আমার বাবার যেন কোনো সমস্যা না হয়। প্লিজ ওদের যেটা লাগবে তুমি একটু পাঠিয়ে দিও।
বাবাকে নিয়ে তুমি একদম চিন্তা করো না, আমি আছি তো।
জয়া, এত স্ট্রেস নিও না তুমি, সব ঠিক হয়ে যাবে, কারণ আমাদের প্ল্যান একদম ঠিকঠাক চলছে।
হ্যাঁ অক্ষয়, প্ল্যান তো একদম ঠিকঠাক আছে, কারণ মা তো এটা বিশ্বাস করতে শুরু করেছে জানকীর ভূত আছে এবং মা ভয় পেয়ে গেছে। মায়ের মুখ থেকে একটা আওয়াজ বেরোচ্ছিল না, শুধু আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও এটাই বলে যাচ্ছিল। কিন্তু মায়ের এরকম কন্ডিশন দেখে আমার ভীষণ খারাপও লাগছিল। তারপরে তো গিয়ে মা এমন ভয় পেয়ে গেল যে অজ্ঞানী হয়ে গেল।
হায় হায় আমার দয়ার মূর্তি। একটা কথা মনে রেখো জানো কি, ওই সবিতাকে তুমি কোনোদিন দয়া দেখিও না, কারণ ও যা করেছে তার শাস্তি ওকে পেতেই হবে, তাই না অক্ষয়?
জয়া, রঙ্গিলি একদম ঠিক কথা বলছেন। আমি জানি যে তোমার মন অনেক বড়, আর মানুষজনকে কষ্ট পেতে দেখলে তোমার মনও দুর্বল হয়ে যায়, কিন্তু সবিতা শাস্ত্রীর মতো মানুষ দয়ার পাত্রী নয়, উনি শুধুমাত্র শাস্তি পাওয়ার যোগ্য।
তুমি একদম ঠিক বলেছ অক্ষয়, মাকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না, আর মা যেটা করেছে সেই অপরাধের শাস্তি মা নিশ্চয়ই পাবে।